ওই দেখ দোষ কে জানি আসছে, ওই নাকি রাস্তা দি না
ও লাগছে লোক আসছে, সমস্যা তোর
না।
গাড়ির না নিলে ফিরে গেল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস যে আজকে যাচ্ছি হচ্ছে রস খাওয়ার জন্য খেজুরের। তো সামনে এই যে হচ্ছে জয়নাল আর এই যে আমি। তো অফিস টফিস শেষ করে আর কি আসলাম। এ দোষ, এর আগে কিন্তু সাপ ছিল দেখিস,
শীতে সব বাড়াবে,
এর আগে আমি সাপের গায়ে পা দিছিলাম না,
ওই শীতের লাগে,
ওটি গরমে না।
শীতের আগে সব বাড়াবে, সব বাড়াবে দুপুরবেলা গরম
তো যাই হোক, আমরা রস খেতে যাচ্ছি এখন হচ্ছে বিলের মাঝখানে। দেন মোটর সাইকেলটা রেখে আসছি এই ওই পাশে, রাস্তার থেকে একটু ভেতরে আর কি। আর এই যে এটা হলো পুকুর, এই যে এই পাশে পুকুর, আর এই যে আমরা পুকুরের পাড় দিয়ে যাচ্ছি। দেন চারিদিকে বিল, আর প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা গ্যাস। তো যাচ্ছে হচ্ছে জয়নালের বাগানে আর কি।
বুলে অনলাইনে গুড় বিক্রি করে আমি।
তো এই যে আমরা হচ্ছে কাঙ্ক্ষিত আর কি জায়গায় চলে আসছি। এ দোস্ত, পেঁয়াজের কি এগুলা, পেঁয়াজের পয়েল কে লাগাইছে?
হ্যাঁ হ্যাঁ
দুটি, একটা দূর নাকি
টেন্ডার দেয়
দুটি দিতে না? এ সাইডে বেশি আছে না ওই সাইডে বেশি আছে জমি?
ওই সাইডে কম আছে
ওই সাইডে কম আছে। কোন গাছের কোর আছে? কোন গাছে
সব আছে,
না যেটা ঢাকা আছে
এই যে উপর একটা ঢাকা আছে।
এডি এইভাবে
হ্যাঁ এভাবে দিলে পাখিটা কিছু পড়বে না।
এন তো ঢুকে না।
না
তো এই যে এই গাছটাতে আর কি রস নামাবো এখন। ওরে দোষ কি রে,
ওই ওই গাছে শুধু ভিডিও আছে নাকি?
কি বাবারে, আমি উষ্টুর দি দোষ। গায়ে কি যেন একটা সরসর করে দৌড় মারছে এপাশ দিয়ে।
এই যে ভিডিও কর,
এই দোষ, ওই দে আবার ক্ষতি রে দোষ, আমার কিন্তু ভয় লাগছে।
তুমি ডাকলে তাই আমি চলে এসেছি। ভয় নাই, নে
তো
মুড়ি
এটা কি ধোয়া?
ধোয়ালে ধুতে তো রে।
ওই পানি বেরোচ্ছে রে, ওই রস দিয়ে ধোয়া হয়ে যাবে তো।
হুম
কিন্তু এই মালে তো এই আছে যে, এই মালের উল্টা পৃষ্ঠাতে ময়লা আছে, ছাকনার ছাকনার।
সাফনাটাও ধুতে হবে, রস দি ধর।
এই পাশে পানি নাই, ওই যে ওখানে পানি নাই।
এ ভালো বানালে ধর দেখছি।
চা দোস্ত থাম দেখি, লে দোস্ত উঠ উঠ। কয়টা বাজে? কালকে আসতে আসতাম বুঝতে পারছিস দোস্ত, খালি কালকে আসেনি। তোর হচ্ছে রাত্রে তো কষ্ট দেবো না বললে, আর হচ্ছে যে গাছে রস টস পড়ে থাকে তোর জ্যাকেট ট্যাকেটে ভরবে সেই জন্যে। দোস্ত দেখিস সাপ টাপ থাকবে আবার গাছে, কত উপরে উঠছে দেখছেন? কেমন পড়ছে রস? কে দোস্ত সব গাছে এরকম করছে কেন? এন্দুর না বাদুর?
বাবু
এন্দুর। তো আমরা আছি এখন একেবারে বিলের মাঝখানে, আর এই পাশে হচ্ছে পুকুর, দেন চারিপাশে আর কি পুকুর আর হচ্ছে ক্ষেত, আর বিলের মাঝখানেই তো রস
হুম লে ইয়া পাত এটা এটা ধুই পড়, ধুলি ফেল, ধুই ফেল।
বেশি বেশি একটা পড়েনি না। এই এপারে লিয়াই, এই এখানে লিয়াই ওই পুকুরে ইয়াটা ধুই, রস দিয়ে ধুইলে কেমন হবে নি। তবে দোস্ত কালকে থেকে আজকে ঠান্ডা কম পড়ছে না মনে হচ্ছে। এগুলো এখন রাখি আর কি।
পড়ে যাবে নিচে। আচ্ছা ওই জায়গা আছে না, আবার তোর নিচে নামাই লাগবে না, ওই হাত পাবি। আমাকে দে, আমি ধুইলে আসছি।
ওই পাশে যাওয়া যাবে তো নাকি? ওই যাতেই যাবো সবলি।
আমাকে দে, আমি ধুইলে আসছি। আমাকে দে, সবগুলো উঠে যাওয়া লাগবে না, জঙ্গল
ইয়া ইয়া লিবি নাকি? মগল লিবি নাকি?
মগটাও ধুই থাক, আমি ধুই।
দেখিস বাড়া সাপ টাপ থাকে এইদিকে কিন্তু।
আরে রাতে সাপ থাকবে না,
শালা হ্যাঁ, রাতে সাপ পানিতে নেমে থাকবে।
রাতে সন্ধ্যে থাকবে।
আর যে ভয়ঙ্কর দেখ কি তাকে জঙ্গল দেখ।
খড়ি শুকিয়ে গেছে নাকি?
দেখাচ্ছি আমি রস খেলে বুঝলি।
এই জায়গা ভেঙে তো তোর সুবিধা আছে, কোর মত ধোয়া পানি টানি তোলা।
হ্যাঁ ভাঙ্গি আমার জমি ভাঙ্গি চললে স্যার, এগুলো বোকা তো মরে গেছে রে।
তোর জমিতে কই গেছে?
এগুলো উঠে ভেঙ্গে যাবে না এবার,
ও তার আগে পা ইয়ার ইয়া মেরামত করবে না?
না করে তাহলে ভেঙ্গে যাবে যে। বোকা ছেলে ফেলে রে মরে গেল। কর দোষ,
পিপল কতগুলা রে, এই শালা
তোর মতো পিপলের রস পছন্দ করে। মুড়ি আটবে না বেশি দিলে একবারে ভরে নি, কিন্তু মুড়ি তো দিতে হবে নাকি?
ভরে গেছে। বাহ, ধর তুই খাবি না?
তুই খা আগে।
দুইজনে একসাথে সিয়াস করবো।
চেয়ার্স করবে একটা যে মগ এই দিলে আমাকে চেয়ার্স করতে হবে।
তোর গাছের রস তুই আগে টেস্ট কর,
তুই আগে, আমি তো একদিনও খাইনি, ভালো লাগে না।
ওই জন্যই তো বলছি।
তুই তুই মার, তুই মার, আরো এক গাছের নাও বলে
মুড়িও অনেকগুলো লেখছি, যদি রাসেল আসে।
ওই
রাসেল তো আসলো না।
না রাসেল অন্যদিন আসবে। টিঙ্গানা ঝাল,
না ভালো খেতে, ভালো
হ্যাঁ টক না ঝাল না মিষ্টি না তিতো না কিরকম?
মিষ্টি আছে। তবে তাই বলিস, সকালকার থেকে এখন রস খেয়ে ভালো লাগছে।
সকালও খাইস, সকালে কই পাইস
আর খাইছ না গতবার?
খেয়েছিলি কি জানি,
হুম, কেন রসের আকার পড়ে
মুড়িলে বেশি করি।
মনে আছে? এই থাক না দিয়েই
হুম তাই নাকি?
তো গাছ স্বাদের রসটা কিন্তু সেই টেস্ট, আর খেতে খুব ভালো। আর আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের আর কি অনেকগুলা খেজুরের গাছ আছে, তো সে খেজুরের গুড় তৈরি করে।
আর আপনাদের যদি অরিজিনাল খেজুরের গুড় দরকার হয় সেক্ষেত্রে আপনি আপনারা আমার ফ্রেন্ডের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি তার ফোন নাম্বারটা ঠিকানা সহ আমি একবারে ডিসক্রিপশানে দিয়ে দিব, দেন হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আর কি তার কাছ থেকে একেবারে অরিজিনাল পিওর খেজুরের গুড় আপনারা নিতে পারবেন। তাছাড়া যদি আপনারা চান যে আসলে যে আপনারা কেউ কাঁচা রস খাবেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদেরকে কেজি হিসেবে আর কি খেজুরের রস দেওয়া হবে। যদিও আপনারা রস খেতে আগ্রহী হন তাও এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
জিনিস বলে আপনার জিনিস আপনি খান পাঁচশো টাকা দেবো নাকি দোষ?
হুম,
বলে আপনার জিনিস আপনি খান পাঁচশো টাকা দেবো, কি খাওয়াচ্ছেন আমার?
এই অটুকু হয় তাহলে না না না, এক গ্লাসই লাগবে।
আমি তো খাও না দোষ। দাঁড়া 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 দাঁড়া, আমি আমি অত খাই না। না, এক আমি দাঁড়া, আমি এটি খাই। আরে পাগলা মুড়ি বেশি খাবো, এটি বুঝিস নি? এই সেখানে ধর।
মুড়ি সব লে তুই কি আছে তাও রস খাইতে হবে,
না আমি ওভাবে খাই না পাগল, আমি মুড়ি খাই, রস খাই না তো, বুঝতে পারছিস? এভাবে আমি মুড়ি খাই। তোর মুড়ি বলে আমার মাইন্ড করিস না।
মুড়ি লাগবে আরো লেসো। আরে মুড়ি বাড়িতে ছিল, প্রতিদিন মুড়ি খাই তো কম বেশি দু একদিন পর পর।
আবার এখন ফোন দিল না, কারণ কি রে? একটা ছবি তুলতো,
এ কতগুলো রস, বাবা।
কিসের দুধ তাই লাগে লে। হ্যাঁ
না তুই যদি দুধ চা খাস তাহলে যাবো।
দেখে ক্যামেরা চালু কর, তুই খাবি আর আমি তোর সাথে ভিডিও করবো। আমি দেখতে পেয়েছি না হয়েছে কি। হুম
দোষ মুড়ি শেষ করে দেবে একবার এবার।
হুম আরেকটু আস,
আর আছে তাহলে তো
খেলিবি,
আর ভাত টাত কিছু খাওয়া লাগবে না, দেখা যাবে।
ভাত খাবি না খালি রস।
তো আমাদের রস খাওয়া শেষ, এখন হচ্ছে গাছে আবার কি কোটটা আর কি উঠাই দিতে হবে, মানে আমাদের গ্রামের ভাষায় আর কি টাঙাই দিতে হবে।
কি করে পড়ে যাচ্ছে দেখ, খাড়ায় গাছ ভিজে কি আছে।
এই যে কত দূর চলে আসছে, এই একেবারে নিচে চলে এসেছে রে দোস্ত। এই দে কি রস পড়া পড়ছে, কিন্তু এই গাছ কখন লাগাইছি? সকালে না?
হুম
সকালে লাগালে তো এতটুকু রস দেয়, তাও
হুম হুম
রাত্রে বেশি পড়ে নাকি রস দিনের থেকে?
এন্দুর ঢুকে।
এন্দুরে এই গাছে নাই, বাসা থাকলে গাছ ধরতো, বুঝছিস? যেখান থেকে বাসা আছে বুঝছিস, গাছের উপরে বাসা আছে এন্দুরে, ওই গাছের রস এন্দুরে খাবে, বুঝছিস?
হুম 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 এশার আদান দিচ্ছে, এর আগে এশার আদান আগে রেখে আসছো না।
এই তো পরে।
সো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.